আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে কত ভালোবাসি তোমরা কি জানো? আমি তোমাদেরকে কিরকম ভাবে পালন করতেছি, কিরকম ভাবে লালন পালন করতেছি। কয় দুনিয়ার মধ্যে সব থেকে বড় একটাই কিতাব আছে, যার নাম হয়েছে কোরআনুল কারীম। কয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটি নয়, দুইটি নয়, নিরানব্বইটি আমার সিফাতি নাম রয়েছে। তার মধ্যে কত সুন্দর সুন্দর নাম রহিম, করিম, গফফার রয়েছে। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কোরআন যখন আমি শুরু করলাম, আমার রহিম, করিম, গফফার, হান্নান, মান্নান দিয়া শুরু করি নাই, বরঞ্চ আমি শুরু করেছি আমার রববিয়াতের পরিচয় দিয়া। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত তারিফ ওই মাবুদের যে আমাদেরকে পালন করতেছে, যে গোটা জগৎকে পালন করতেছে, ওই মাবুদের তারিফ করি আমরা কোরআন শুরু করে। ওই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তোমরা যদি আমার দিকে এক বিন্দু একবারও, আমি রব্বুল আলামিন তোমার দিকে দৌড়ায়া দৌড়ায়া বাড়তে থাকি, এমনকি বান্দারে আমি তোমাকে আমার বুকের মধ্যে জড়ায়া ধরি। কয় তোমরা কি দেখো না দুনিয়ার মধ্যে কি তোমরা নাজারানা দেখো না? আমি যে আপনাদের সম্মুখে যে আয়াতটা পড়েছি, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে কি এমন একটা জিনিস ওই রব্বুল আলামিনের দিকে ধোকা দিয়ে দিল, ওই পালনকর্তার দিকে ধোকা দিয়ে দিল, যে পালনকর্তা তোমাদেরকে পালন করতেছে, যে পালনকর্তা বহুত দয়ালু করিম, যে পালনকর্তা তোমাদেরকে এরকম ভাবে পালতেছে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কতই না গুনাহ করলা, তথাপি রাত আসার পর আল্লাহ রব্বুল আলামিন যখন ছায়া করে দিল, এত সুন্দর করে ঘুম বানায়া দিল রে বান্দা, মনে হয় তুমি সারাদিনে কোনো গুনাই করো নাই। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে বান্দা, আমি তো সেই রব যে তোমরা গুনাহ করো, আবার যদি আমার কাছে মাপ চাও আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের নবী, আমার আপনার নবী, দো জাহানের বাদশাহ আকায়ে নামদার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন যে মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। মান বাকা, ওই ব্যক্তি যে কান্না করে, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে, হারামাল্লাহু, আল্লাহ তাআলা তার উপরে হারাম করে দিবে, আলাইহি, তার উপরে হারাম করে দিবে। কি হারাম করে দিবে বলেন? নার, আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিবে। কোন আগুন? দুনিয়ার আগুন না, না না, দুনিয়ার আগুন না, বরঞ্চ জাহান্নামের আগুন তার উপরে হারাম করে দিবে। ওই আল্লাহর কাছে আমাদের কান্না বহুত প্রয়োজন। ওই আল্লাহর কাছে আমরা কি করে কানবো গো? ঘরে বসে থেকে, বাজারে আড্ডা মেরে, রাস্তায় বসে থেকে, রাস্তায় ঘুরে ঘুরে আমরা কি ওই আল্লাহর কাছে তওবা করে কান্না করতে পারবো? না না, এটা অসম্ভব কাম। আমরা আল্লাহর কাছে ওই সময় আমরা আল্লাহকে প্রিয় করে নিতে পারবো, আল্লাহকে আপন করে নিতে পারবো যখন আমরা ভালো জায়গায় বসতে পারবো, যখন আমরা দ্বীনি জায়গায় বসতে পারবো, যখন আমরা মসজিদের মধ্যে ঢুকতে পারবো, তখনই না ওই আল্লাহ আমাদের সম্মুখে আমাদের ধ্যানে আসবো, আর ওই আল্লাহর কাছে আমরা মাফ চাইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ও দুনিয়ার মানুষ, তোমরা কোন হালে চলতেছো, তোমরা কি করতেছো, তোমরা অল্প দেখো না। আল্লাহর নবীর সাহাবী কিরকম করে চলেছে, আমানু কামা আমানান নাস, তোমরা এরকম ঈমান আনো যেরকম সাহাবারা ঈমান আনছে ওই রকম তোমরা ঈমান আনো। আমাদের আপনাদের ঈমান কিরকম গো? আল্লাহর নবীর সাহাবী কিরকম ঈমান আনছে? ওরকম ঈমান আনো যেরকম মানুষ ঈমান আনছে। এই জায়গায় মানুষ দিয়া মুরাদ হইল সাহাবা ইকরামের মতো তোমরা ঈমান আনো। সাহাবা ইকরাম কিরকম ঈমান আনছে গো? এই বিষয়ে ছোট্ট একটা ওয়াকিয়া আমি আপনাদের সম্মুখে বলে যাই। একবার আল্লাহর নবীর সাহাবী হযরতে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে যখন মুসলমান যখন হয়ে গেল, যখন ইসলাম গ্রহণ করলো, হযরতে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর তেনার কাফেলা নিয়া মদিনায় হিজরতের জন্য রওনা দিল। তেনার কাফেলায় মাত্র তিনজন মানুষ, হযরতে কারাবা নিজে আর তেনার স্ত্রী আর তেনার ছোট্ট একজন বাচ্চা হযরতে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হইয়া যখন মদিনার দিকে যখন রওনা করে দিল, মদিনার মধ্যে যখন আসলো, আসতে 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 যখন মদিনার বর্ডার পাইছে, মদিনার বর্ডার পাওয়ার সাথে সাথে হযরতে কারাবার স্ত্রী দুনিয়ার থেকে বিদায়। হযরতে কারাবার স্ত্রী যখন দুনিয়ার থেকে বিদায়, এবার হযরতে কারাবার ছোট্ট ছেলে আট নয় বছর বয়স হযরতে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মা হারা কান্না শুরু করে দিয়েছে, বাবার হাত ধরে কান্না করতেছে, ও বাবা, আমার মা মনে হয় দুনিয়ার থেকে চির বিদায় নিল রে বাবা, আজ থেকে আমি কাকে মা বলে ডাকবো? এই কথা যখন বলে হযরতে কারাবার চোখের পানি ঝরঝর করে পড়ে। আর হযরতে কারাবা বলে, রে বাবা আয় আয় আয়, আমি তোকে বুকে জড়ায়া নিব। হযরতে কারাবা যখন বুকে জড়ায়া নেয়, এবার যখন হযরতে কারাবার স্ত্রীকে দাফন করার পর কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার ছোট্ট বাচ্চা হযরতে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হইলেন। হাজির হওয়ার পর ওই মদিনায় দুই তিন দিন যাওয়ার পর মদিনার মধ্যে তবলা বেজে উঠল, এলান হয়ে গেল জিহাদের, কে কে আসো আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাইবা। ওই জিহাদের এলান হযরতে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আসলো। আসার পর হযরতে কারাবা দৌড়ায়া দৌড়ায়া যায় আর আল্লাহর নবীকে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি কারাবা রাজি ওই জিহাদে যাওয়ার জন্য। আল্লাহর নবী হযরতে কারাবাকে বলতেছে, ও কারাবা, তুমি যদি জিহাদে যাও, তুমি তো এইমাত্র নব মুসলিম, তুমি এইমাত্র মদিনায় হিজরত করলা, এবার তুমি হিজরত করার পর তোমার স্ত্রী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে রে কারাবা। শুধু তাই নয়, তুমি কারাবার ছোট্ট একজন বাচ্চা রয়েছে হযরতে বাসির, ওই বাসিরের অবস্থা কি হবো? হযরতে বাসিরের অবস্থা কি হব? এবার কারাবা বলে, রে আল্লাহর রাসূল, ও মুহাম্মদ, আমার বাসিরকে আমি আপনার হাওয়ালা করে দিলাম, আমার বাসিরকে আপনি রাখেন, আমাকে ইজাজত দেন, আমি আল্লাহর রাস্তা জিহাদ করার জন্য যাব। হযরতে কারাবা যখন কারোবার করলো, করার পর আমার আপনার নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে কারাবাকে ইজাজত দিলেন, রে যাও যাও, তুমি জিহাদ করতে যাও। হযরতে কারাবা যখন জিহাদে যায়, যাওয়ার পর এবার কারাবার ছোট্ট ছেলে হযরতে বাসির কান্না করা শুরু করলো, রে বাবা, তুমি যদি আমাকে ছেড়ে যাও আমি কার কাছে থাকবো? তুমি কি আবার ফিরে আসবা না? নাই, কোন চিন্তা থাকি রে বাবা? আল্লাহর নবী বাসিরের মাথার মধ্যে হাত দেয়া বলে, রে বাসির, তুমি আমার কাছে আসো, তোমার বাবা না আসা পর্যন্ত তুমি বাসির আমার কাছে থাকবা। এরকম করে যখন রাখলো, হযরতে কারাবা জিহাদে চলে গেল। জিহাদে যাওয়ার পর দুই তিন দিন যাওয়ার পর এবার যখন এলান হইল যে যে কাফেলাটা মদিনার থেকে জিহাদ করার জন্য গেছিল, ওই কাফেলাটা নাকি বিজয় লাভ করে ঘুরে আসতেছে মদিনার দিকে। অল্প দূরত পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার যখন এলান হইল যে ওই কাফেলাটা নাকি বিজয় লাভ করে যখন মদিনার দিকে আসতেছে, ওই সময় ওই এলানটা পাইছে ছোট্ট বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ পাইলেন, আওয়াজ পাওয়ার পর ছোট্ট বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া দৌড়ায়া যায় মদিনার পাহাড়ের চওড়ায়, যে পাহাড়ের চওড়া দিয়া ওই কাফেলাটা মদিনার দিকে ঢুকবে। কারাবার কারাবার ছেলে হযরত বাসিরের দিলের ভিতরে একটাই ফিকির যে আমার বাবাকে আমি সর্বপ্রথম মসজিদে নববীর ঢুকার আগে আগে আমি মদিনার বাউন্ডারির মধ্যে আমার আব্বাকে সালাম জানাবো। এই niyat হযরতে ছোট্ট বাসির দৌড় দিয়া পাহাড়ের কিনারায় যায়। যখন পাহাড়ের কিনারায় যায় দাঁড়ায় গেল, দেখো যে ছোট্ট ছোট্ট দেখা যাইতেছে একটা কাফেলা মদিনার দিকে ঢুকতেছে। এবার যখন হযরত বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেলাটা দেখার পর হযরত বাসির বসার থেকে দাঁড়ায় গেল। দাঁড়ায় যাওয়ার পর যখন দেখে ওই কাফেলাটা মদিনার দিকে রওনা হয়েছে, হযরতে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় দাঁড়ায় দেখে একে একে দেখতেছে নিজের আব্বাকে ওই কাফেলার মধ্যে তালাশ করতেছে। দেখে একে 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 পুরো কাফেলা নাকি মদিনার মধ্যে ঢুকে গেল, কিন্তু হযরতে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার মুলাকাত হইল না। হযরতে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু গো খারাপ থেকে হাঁটু গোড়া দিয়া বসে গেল, বসে যায় চোখের পানি ছেড়ে দিয়া আর বলে, আমি নাকি আমার আব্বাকে হারায়া ফেললাম। এবার হযরতে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসে বসে কান্না শুরু করেছেন, হযরতে বাসিরের মন বাসিরকে বলতেছে, রে বাসির, না না না, তুমি তোমার বাবাকে হারাইতে পারো না। তুমি মনে হয় এই কাফেলার মধ্যে পাহাড়ের উঁচার থেকে তোমার আব্বাকে দেখতে মনে কয় ভুল করছো রে বাসির, তুমি দৌড় দাও মসজিদে নববীর দিকে দৌড় দাও, মসজিদে নববীর বারিন্দার মধ্যে তুমি দাঁড়ায় যাও, তোমার আব্বার মুলাকাত ওই জায়গার মধ্যে করো। এবার বাসিরের মন যখন এই কথা বলল, হযরতে বাসির বাসার থেকে দাঁড়ায় গেল। দাঁড়ায় এবার পাহাড় থেকে দৌড়ায় দৌড়ায় নামতেছে। কয় আমি বাসির নামতে নামতে আমি বাসির পাহাড়ের দিকে গড্ডাইতে গড্ডাইতে আমি বাসির পাহাড়ের নিচে নামলাম। নাইমা যখন খাড়া হয়ে আবার দৌড় দিব মসজিদে নববীর বারিন্দার দিকে, ওই সময়ের মধ্যে দেখি আমার সম্মুখে একটা ছায়া বাধা দিয়ে গেল। ওই ছায়াটা দেখে আমি দাঁড়ায় গেলাম। আর দাঁড়ায় যাওয়ার পর আমি যখন মাথাটা উঁচা করে দেখি এই জায়গায় ছায়াটার কারো ছায়া ছিল না, আমার আপনার নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া ছিল। মারহাবা। ওই আল্লাহর নবী যখন ছায়া দিয়া দাঁড়ায় গেল, হযরতে বাসির দৌড়ায় যায় আমার আপনার নবীর ডান হাতটা ধরে হাতি পারে চুহি পারতেছে আর বলতেছে, গো আল্লাহর নবী, আপনি বলেন ওই জাহাজে থেকে আমার আব্বা ঘুরে আইছে না নাই? আল্লাহর নবীর মাথাটা বাম পাশে ঘোরায় নিল। যখন বাম পাশে মাথাটা ঘোরায় নিল, ছোট্ট বাসের দৌড় দিয়া বাম পাশে আসলো। বাম পাশে আইসা আল্লাহর নবীর বাম হাতটা ধরে জাহিদিয়া বলতেছে, রে আল্লাহর রাসূল, আপনি বলেন না আমার আব্বা জিহাদে থেকে আইছে না নাই? আল্লাহর নবী মাথাটা সামনে না নিচা করে দিল। ওই ছোট্ট বাসির দৌড় দিয়ে আইসা আমার আপনার নবীর কোমর মুবারকটা ধরে চাক্কার দিয়ে বলতেছে, রে আল্লাহর রাসূল, আপনি কেন মাথা এদিক ওদিক করতেছেন? আপনি ইশারা কি এটাই যে আমার বাবা দুনিয়ায় নাই? হযরতে বাসিরের এই কথা শুনে আমার আপনার নবী চিৎকার দিয়ে বলে, রে আমার তারসিয়া বাসির, ও বাসির, তুমি কি রাজি আইয়া কোনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি আল্লাহর রাসূল হয়ে যাক, ওয়া আয়েশা উম্মাকা, আর আয়েশা তোমার মা, আর আল্লাহর রাসূল তোমার আব্বা হয়ে যাক, তুমি কি রাজি? হযরতে বাসিরকে যখন এই প্রশ্ন করা হইল, হযরতে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কোমর মোবারকটা আরো জোরে করে চাপা দিয়া ধরলো আর রো রো করে কান্না শুরু করে দিছে। আর বলে, রে আল্লাহর নবী, আমার বুঝে হয়ে গেছে আমার বাবা দুনিয়ায় নাই। ঠিক এরকম করে আল্লাহর নবীর সাহাবীরা দিনের রাস্তায় একের পরে এক এরকম করে কুরবান করে দিয়েছে। যেই সময় ডাক দিছে যে আসো আসো, কে যাইবা আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ।